পৌঁছাতে যাই মামুন তুমি বাহির হওয়ার জন্য এত চেষ্টা করো না তোমার একজনের কুরবানির দ্বারা যদি সারা দেশের মানুষ জালেমের জুলুমের হাত থেকে নিষ্কৃতি পায় তো তোমার একজনের শাহাদাত তোমার একজনের জেল জেলখানায় বন্দি থাকা এটা মামুন লোক বাহির হওয়ার চাইতে অনেক বেশি শ্রেয় কথা ঠিক না বেঠিক শহীদানে মোহাম্মত কো কবি মরতে নেই দেখা शहीदा ने मोहब्बत को कभी मरते नहीं देखा हयात जावेदानी मिलती है तो फना होकर हयात जावेदानी मिलती है तो फना होकर फना बिल्ला की तेवे बका का राज मुजमर है পানা বানাহফিল্লা হাকিতে মে বাটা কাৰ জমুজমৰে হে যুজিনা হায় তোমার নেকেলিয়ে তৈয়ার হ যাও যুজিনা হাই তোমাৰ নেকেলিয়ে তৈয়ার হ যাও বুজেন না একেল বাংলাটা বুজেন বাংলা অৱাজ বালা বুজেন রেগুলাৰ ভিতৰত এটা মাল আছে এটা বুজেন না নিজের কাছে টাকা রাখলে চুৰি হোৱাৰ সম্ভাৱনা থাকছো কথা নিজের কাছে মাল রাখলে চুরি হওয়ার সম্ভাবনা আছে ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে ঠিক নিজের কাছে নিজের জানটা থাকলে এটা চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে এইজন্য সাহারতের মাধ্যমে আমি আমার জানটাকে আমার মাওলার ব্যাংকে জমা করে দেব আর আর ডাকাতি হবে না আমার মালিক বলেন কারো জান যদি আমার কাছে আসে আমি যেমন হাই ও হাই আমি যেমন চিরঞ্জীব সেও চিরঞ্জীব এজন্য আল্লাহ বলেন খবরদার শহীদদেরকে মৃত বলে না খবরদার শহীদদেরকে মৃত বলবে না আল্লাহ ইয়াউন ওয়ালা কিল্লা তাশউরুন এরা জীবিত মগর তোমাদের অনুভূতি প্লিজ নাই বিজা বিদায় তোমরা মনে করে এরা মৃত বুঝেনা কথা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করার জন্য কে কে তৈরি আছে এই সমস্ত আলোচনা করলে এই সমস্ত আলোচনা করলে আমাদের বিএনপিও আমাদের বিএনপি মানে এলেও আমাদের বিএনপি আমাদের বিএনপিরা ভয় পায় কয় কি কয় এই সমস্ত আলোচনা করলে আলহামদুলিল্লাহ আমার বইনেও ভয় পায় কথা কয় না আমার জাতীয় বইনেও ভয় পায় এই সমস্ত আলোচনা করলে এর সাথে পার্টিও ভয় পায় আসলে আলোচনা আপনাদের বিরুদ্ধে না আলোচনা হলো বেঈমানদের বিরুদ্ধে নাস্তিকদের বিরুদ্ধে মুরতাদদের বিরুদ্ধে স্বাধীনতার শত্রু যারা এদের বিরুদ্ধে অর্থ হলো আমলিকে সাথে নিয়া বিএনপিকে সাথে নিয়া জাতীয় পার্টিকে সাথে নিয়া জামায়াতের কথা বইলে আমি রাজাকাহ হতে চাই না এইজন্য তাদের কথা বললাম না সবাইকে সাথে নিয়া ইসলামের दुश्मन মুসলমানদের दुश्मन দেশের স্বাধীনতার শত্রুদের বিরুদ্ধে জিহাদে অংশগ্রহণ করার জন্য কারা কারা তৈরি আছেন

তুই কলি কিনলে জেহাদ করে মরতে চাই আমি তো এটাই কইতে আছি জিহাদ করে শহীদ হলে মরে না বাসে তো তুই এটা এনেকুৱা জেহাদ করে শহীদ হইতে চাই মরতে চাই মরা তো ছাগলও মরে কুত্তাও মরে গরুও মরে হিয়ালও মরে আমাকো নেতারাও মরে নেত্রীরাও মরে আমরা এরকম মরা মরতে চাই না আমরা মরতে চাই আল্লাহর রাস্তায় আমার গর্দার রক্ত ভাই হবে এরকম মরাটা মরতে চাই

পারু হরু নাপিত মাই না তাটা কাশ দেবো আগা কিতা বুল্লা হেম থেকু বাই না না লাইসে শহিদ তিন লায়ুক্ত দেবো কথা কইলে লম্বা কথা কইলে লম্বা অনেক কথা লম্বাক রে দয়ায় বলছি আপনাদেরকে জমঝম খাবা বলিছা কথা বললে অনেক লম্বা কথা বাইদুল্লাহ তাওয়াফের ফতি রাতে ঈদের মধ্যে 70 বার হযরত ফুযায়ল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি মুআমাজু আবু হুদাঈফা রাহমাতুল্লাহ ছাত্র এখন একজন আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন হযরত আপনি তো তুরtortus এর রণাঙ্গনে মুসলিম দেশের সীমান্ত রক্ষা করতেছেন আপনার এখানে ক্লাসিন ইনকব অস্ত্র এখন আপনারই ইবাদতের দাম বেশি না কোন ফুযায়ল ইবনে আয়াজের বাইদুল্লাহর তাওয়াফের দাম বেশি কোনটার দাম বেশি আপনারা কোন একজনে বয়তুল্লার তো অফ করে ডেলি সত্তর বার রাত্রে আর একজনে শুধু ফরজ ফরজ পড়ে ওয়াজিব পড়ে শূন্যত মহাকা পড়ে আর কোনো আমল নাই তর বাড়ি নিয়ে পাড়ে পাড়া দাঁড়িয়ে কোনটার দাম বেশি কোনটার মোর কোনটা কন না আপনাদের আশেপাশের মসজিদে দেখবেন সব পরে যখন পল্টনে যাওয়ার জন্য ডাক ডাক দেওয়া হয় যখন সাপলা সত্তরে যাওয়ার জন্য ডাক দেওয়া হয় মসজিদে বৈশা আল্লাহ আল্লাহ কর ফুল খুব খেয়াল রাখবেন সাইদুনা হাজরত ইমাম মাহাদি যখন আগমন করবেন তখন এই সমস্ত লোকরা মুনাফেক মেজাজের লোকরা ইমাম মাহাদির সৈনিক হতে পারবে না আর তখন দ্বারা ইমাম মাহাদির সৈনিক হবে না সরাব সবাই পেইম্যান হয়ে মারা যাবে কথা কি আপনারা বুঝতেছেন কারণ ইমাম মাহাদি আল্লাহ আল্লাহ নিয়ে আসবেন না জেহাদ নিয়ে আসবেন আরে কথা কয় না ইমাম মাহাদি আল্লাহ আল্লাহ নিয়ে আসবেন না জেহাদ নিয়ে আসবেন হুজুর বলছেন কাইফা তাহলিক উম্মাতুন আনা আউওয়ালুহা ওয়াল মাহদি ওয়া ওয়াসাদুহা ওয়াল মাসীহ ওয়া আখিরুহা এই উম্মত ধ্বংস হবে না এটা সংকট নয় এটা সমাধান এটা সংকট না হুজুর বলেন এই উম্মত কিভাবে ধ্বংস হবে আমার বুঝে আসে না এই উম্মতে তিন সারি প্রথম সারিতে আমি মোহাম্মদ আসি ইনশাআল্লাহ এই উম্মত ধ্বংস হবে না দ্বিতীয় সারিতে ইমাম মাহাদি আছে উম্মত ধ্বংস হবে না তৃতীয় সারিতে হাজুর ঈসাঈল ইসলাম আসবেন এই উম্মত কে কেউ ধ্বংস করতে পারবেন না না আপনারা কি আমার কথা বুঝতেছেন কে কে বুঝতেছেন একটা হাজু দেখালে খুশি হব